ক্ষেত্রে বহুবিবাহের অনুমতি আছে সেই ক্ষেত্রগুলি কি উল্লেখ করবেন? প্রশ্নটা করেছেন বোন সামিনা। যেসব ক্ষেত্রে বহুবিবাহের অনুমতি আছে সেই ক্ষেত্রগুলি কি উল্লেখ করবেন?
বোন, আপনি একটা প্রশ্ন করেছেন যে কোন কোন ক্ষেত্রগুলোতে ইসলাম ধর্ম আমাদের বহুবিবাহের অনুমতি দেয়। এখানে শর্ত একটাই, যে যদি সেই লোক তার সব কয়জন স্ত্রীর সাথে সুবিচার করতে পারেন, যদি সুবিচার করতে পারেন তিনি তার সকল স্ত্রীর সাথে, তার দুইজন, তিনজন বা চারজন স্ত্রীর সাথে, তাহলেই সেই লোক একাধিক বিয়ে করতে পারেন। যদি সুবিচার করতে না পারেন তাহলে তার সন্তুষ্ট থাকা উচিত একজন স্ত্রীতেই। এছাড়া আরো বেশ কিছু ক্ষেত্র আছে যেখানে এটা বলা যায় যে একজন পুরুষ সে একাধিক মহিলাকে বিয়ে করবে। একটা উদাহরণ আমি আগে দিয়েছি, কারণ হলো অনেক মহিলাকে পাওয়া যাবে যারা তাদের জন্য স্বামী পাবে না। ইসলাম বহুবিবাহের অনুমতি দিয়েছে মহিলাদের শালীনতা রক্ষার জন্য। এছাড়াও আরো কিছু ক্ষেত্র আছে। এখানে একটা উদাহরণস্বরূপ, একজন যুবতী সে বিয়ে করল, আর তারপর আনুমানিকভাবে বিয়ে করার কয়েক মাস পরে সেই মহিলা অ্যাক্সিডেন্ট করলো আর সে পঙ্গু হয়ে গেল, আর সে শারীরিকভাবে অক্ষম হয়ে গেল। তখন সেই স্বামী যে কাজটা করতে পারে, সে হয় তার আগের পঙ্গু স্ত্রীকে রেখেই আরেকটা বিয়ে করতে পারে, অথবা প্রথম স্ত্রীকে তালাক দিয়ে নতুন করে বিয়ে করতে পারে। এখন আপনাদের বলি, ধরুন আপনার বোন হলেন সেই দুর্ভাগা মহিলা যে পঙ্গু হয়ে গেছে। এখানে কি বলবেন? আপনি কি চাইবেন আপনার ভগ্নিপতি তখন আপনার বোনকে তালাক দিয়ে নতুন করে বিয়ে করুক, নাকি আপনি চাইবেন যে আপনার ভগ্নিপতি প্রথম স্ত্রীকে রেখেই নতুন করে আরেকটা বিয়ে করুক? এমনও ঘটনা ঘটতে পারে, কারো স্ত্রী প্রচন্ড রকমের অসুস্থ হয়ে পড়ল, সে এতটাই অসুস্থ হলো যে সন্তানদের দেখাশোনা করতে পারল না, স্বামীরও দেখাশোনা করতে পারল না। এমন পরিস্থিতিতে এটা করাই যৌক্তিক যে সেই মহিলা স্বামীকে শেয়ার করবেন আরেকজন মহিলার সঙ্গে, যে শুধু তার স্বামীর দেখাশোনা করবে না, সেই মহিলাকেও দেখবেন, তার সন্তানদেরও যত্ন নেবেন। অনেকেই হয়তো বলবে এখানে তো একজন পরিচারিকা রাখতে পারতেন অথবা নার্স সন্তানদের দেখাশোনার জন্য। আমিও তাতে একমত, আপনি একজন পরিচারিকা রাখতে পারেন যে আপনার স্ত্রী সন্তানদের দেখাশোনা করবে, কিন্তু আপনাকে দেখাশোনা করবে কে? কিছুদিন পরে সেই পরিচারিকা আপনাকে যত্ন নেওয়া শুরু করবে। তাই সবচেয়ে ভালো সমাধান হচ্ছে আপনি প্রথম স্ত্রীকে বর্তমান রেখে আরেকটা বিয়ে করবেন, আর দুজনকেই সমান চোখে দেখবেন। আর অনেক ক্ষেত্র থাকতে পারে, যেমন ধরুন বিয়ে করার অনেক বছর পরেও আপনাদের কোনো সন্তান হচ্ছে না, আর হতে পারে স্বামী স্ত্রী দুজনেই একটা সন্তান আশা করছেন।
এ অবস্থায় স্ত্রী অনুমতি দিতে পারে যে তার স্বামী আরেকটা বিয়ে করবে, যাতে করে তাদের সন্তান হয়। কিছু মানুষ হয়তো বলবে তাহলে সন্তান দত্তক নেন। ইসলাম সন্তান দত্তক নেওয়ার অনুমতি দেয় না, বেশ কিছু কারণ আছে, এখানে বিস্তারিত বলছি না। আর এখানে যে একমাত্র পথটা খোলা থাকে, সে হয় তার প্রথম স্ত্রীকে তালাক দেবে, তারপর আরেকটা বিয়ে করবে যদি সে সন্তান চান, অথবা প্রথম স্ত্রীকে বর্তমান রেখে আরেকটা বিয়ে করতে পারে, আর দুজনের সাথেই সমান ব্যবহার করবে। এই ক্ষেত্রগুলোতে অনুমতি আছে।